খুব পেরেশানির ভিতরে আছি। কাজ শেষ করে রুমে ঘুমাইতে গেলে দুই ধরনের ছারপোকা আছে। একটা আছে যে বালিশের সাথেই বেডের নিচে থাকে, আর একটা আছে মৌমাছির মতন উড়ন্ত ছারপোকা। এটা একটা কামড় দিলে জায়গাটার সাথে সাথে ফুলে যায়, 3-4 ঘন্টা ব্যথা করে। এই গরমে ডিউটি করে না ঘুমাইতে পারলে, ঘুম পরিপূর্ণ না হইলে শরীরও খারাপ লাগে, আর এর কাছে মন মেজাজ খারাপ হয়ে যায়, প্রচুর পরিমাণ খারাপ হয়ে যায় মন মেজাজ। তো এগুলোর কোনো যদি সলিউশন থাকে আপনাদের কাছে, কি মেডিসিন বা কোনো স্প্রে টিস্প্রে থাকে, অবশ্যই জানাই দিবেন। খুব পেরেশানির ভিতরে আছি, কারণ ঘুম না হইলে মনে শান্তি পাই না। এক হইছে গরম, তো মারাত্মক পেরেশানির ভিতরে আছি। যদি কোনো উপায় থাকে তাহলে জানাবেন আমারে কমেন্টে, এটা কোনো মেডিসিন টেডিসিন আছে কিনা, এটা কোনো মেডিসিন টেডিসিন আছে কিনা জানাই দিবেন।